পনেরোটা বছর ধৈর্যের সহিত বাংলাদেশের মানুষের ভাতের এবং ভোটের অধিকারের জন্য ফাইট করেছে।
চট্টগ্রাম নগরী আকবরশাহ থানাধীন দশ নম্বর ওয়ার্ড উত্তর কাট্টলী বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ষোলোই রমজান সোমবার কাট্টলী নুরুল হক চৌধুরী উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি রফিক উদ্দিন চৌধুরীর সভাপতিত্বে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির পররাষ্ট্র বিষয়ক উপকমিটির সদস্য ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মঞ্জুর আলম মঞ্জু, আকবরশাহ থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মঈনুদ্দিন চৌধুরী মইনু। এইদিকে সমাজের সর্বস্তরের মানুষের ব্যাপক উপস্থিতিতে অনুষ্ঠানে ফরিদুল আলম চৌধুরীর সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন আব্বাস রশিদ, শামসুল আলম সেক্রেটারি, আইয়ুব খান, কুতুবউদ্দিন চৌধুরী, আলী আজম চৌধুরী, আজহারুল ইসলাম চৌধুরী, নাজিম উদ্দিন চৌধুরী, মহসিন তালুকদার, সিরাজউদ্দিন বাবলু, কামরুল হাসনাত, মিনহাজ উদ্দিন চৌধুরী। অনুষ্ঠানে চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মঞ্জুর আলম মঞ্জু বলেন,
সমস্ত দলকে নিয়ে, শুধু ফ্যাসিস্ট বাদে সমস্ত বাংলাদেশের দল ঐক্যবদ্ধ। আমরা ফ্যাসিস্টের বিরুদ্ধে সকল দল ঐক্যবদ্ধ হতে হবে।
এতে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ শাহজাহান, শওকত আলী আজমি, মহিউদ্দিন চৌধুরী রিপন, নুরুল আজম চৌধুরী, শাহেদ আকবর, মোহাম্মদ সিরাজউদ্দিন, মানবিক ডাক্তার শাহাদাত ও জামায়াত নেতা রেজাউল করিম সহ অন্যান্য নেতাকর্মী। প্রতিনিধির তথ্য ও পাঠানো চিত্রে ডেস্ক নিউজ, দিগন্তের বার্তা টোয়েন্টি ফোর, চট্টগ্রাম।